মুচমুচে খাজা ছোট বড় সকলেরই পছন্দ। সবাই মনে করে এটা বানানো অনেক ঝামেলা, আসলে কিন্তু মোটেও ঝামেলা না। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে recipe তে চলে যাই। প্রথমে 1.5 কাপের মতো ময়দা নিয়ে নেব, তারপর চিনি দিব 2 টেবিল চামচের মতো, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেলে তারপর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দেব। তারপর আবার একটু মিশিয়ে নর্মাল টেম্পারেচার থাকা পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিব। অনেক নরমও না আবার শক্তও না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আপনি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন ঠিক এরকমভাবে মথে নিতে হবে। আমাকে যদি কেউ ভালোবেসে সাবস্ক্রাইব করেন তাহলে 24 ঘন্টা পর হচ্ছে আমি ব্যাক দেব ভালোবাসা, কারণ সাথে সাথে ব্যাক দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। দেখেন ঠিক এরকমভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে তারপর হাতে একটু তেল দিয়ে এটা হচ্ছে উপরে মেখে নেব। মেখে দিয়ে এটাকে হচ্ছে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এটাকে হচ্ছে বড় একটা পুরা ডো দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। পাতলা করে বড় রুটি, দেখেন ঠিক এরকম। আপনাদের যদি হচ্ছে আরও বড় হচ্ছে কোনো রুটি বেলার কিছু থাকে পিঁড়ি টাইপের, তাহলে আরও বড় করতে পারেন। তারপর হচ্ছে এর উপরে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নেব। দেখেন ঠিক এরকমভাবে মিশানোর পর আরেকটু ছিটিয়ে দেব। আপনাদের যদি তারপরে এরকম করে ভাজ করে নেব। এই খাজাটা খেতে কিন্তু ভীষণ মজার। ঘরে বসেই আপনি দোকানের মতো মজা করে বানাতে পারবেন। দেখেন তারপরে এভাবে রোল করে নিয়ে নিব। আপনাদের যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। দেখেন ঠিক এরকমভাবে একটি ছুরির মাধ্যমে কেটে নেব। এটা কিন্তু ভাজার পর 1 থেকে 2 মাস হচ্ছে একটা এয়ারটাইট বয়মে হচ্ছে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখেন তারপর আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে আরও চ্যাপটা করে শেপ দিতে পারেন, আমি এরকমই দিচ্ছি। তারপরে একটা হচ্ছে মিডিয়াম লো হিটে তেলটা গরম করে সবগুলো খাজা ছেড়ে দেব। আমার শেপগুলো হয়তো ভালো হয়নি, কিন্তু আপনারা বানালে হয়তো বা আরও ভালো হবে। কিন্তু মজা টেস্টের দিক দিয়ে কিন্তু কোনো অংশে কম না। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনি হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। দেখেন ঠিক এরকম ভাজা ভাজা হলে উল্টিয়ে দেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব। ঠিক এরকম ভাজা ভাজা হয়ে গেলে, মুচমুচে হয়ে গেলে উঠিয়ে নেবেন। আপনারা চাইলে এটা হচ্ছে চিনির শিরাতে হচ্ছে ডুবোতে পারেন। আমি চিনির শিরা ছাড়া আমার বা পরিবার সবাই এভাবে পছন্দ করে। ধন্যবাদ।